আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। মালদহের বৈষ্ণবনগরের 18 মাইলে আজ সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিন বন্ধুর। ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে আসা বন্ধুকে স্টেশন থেকে নিয়ে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। ফারাক্কা থেকে বাইকে চেপে মেহেরাপুর যাওয়ার পথে জাতীয় সড়কের ওপরেই তাদের বাইককে একটি লরি ধাক্কা মারে। মৃতদের নাম সাবির আলম, রমজান শেখ এবং সাদিকাতুল ইসলাম। এদের বয়স 19 থেকে 24-এর মধ্যে। তিনজনেরই বাড়ি মোথাবাড়ি থানা এলাকার মেহেরপুরের নতুনপুরে। ওই যুবকদের পরিবার সূত্রে খবর, সাবির পরিযায়ী শ্রমিকের কাজ করে। সেই সূত্রেই সে কেরলে কাজে গিয়েছিল। সামনেই ঈদ, তাই গত 3 দিন আগে সে ট্রেনে চেপে বাড়ি ফেরার জন্য আজ সকালে তার দুই বন্ধু একটি বাইক নিয়ে ফারাক্কা স্টেশন থেকে তাকে আনতে যায়। খেলার মাঠে বাজ পড়ে এক ক্রিকেটারের মর্মান্তিক মৃত্যু হল পুরুলিয়ার হুড়া থানার বিশপুরিয়ায়। আজ সকালে স্থানীয় একটি মাঠে কয়েকজন যুবক ক্রিকেট খেলছিলেন। হঠাৎই বাজ পড়ে। খেলার মাঠেই লুটিয়ে পড়ে মিলন পতি নামে 24 বছরের ওই যুবক। তাকে প্রথমে হুড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। রাজ্যের নতুন মৌজাভিত্তিক ভূ মানচিত্র তৈরির অঙ্গ হিসাবে রাজ্য সরকার ড্রোনের মাধ্যমে পুরো এলাকাগুলিতে জরিপের কাজ শুরু করেছে। ইতিমধ্যেই জিআইএস বা ভৌগোলিক তথ্য ব্যবস্থার মাধ্যমে সমস্ত পুরসভায় মাস্টার প্ল্যান তৈরির কাজ শেষ হয়েছে। আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় ড্রোনের সাহায্যে ইতিমধ্যেই জরিপের কাজ সম্পন্ন। সেখানে বর্তমানে জিও রেফারেন্সের কাজ চলছে বলে পুর ও নগর উন্নয়ন দপ্তর সূত্রে জানা গিয়েছে। আগামী 3 মাসের মধ্যে এই কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছে দপ্তর। এছাড়া রাজ্যের শহরাঞ্চলে জমা জলের সমস্যা থেকে পাকাপাকি মুক্তি পেতে ভৌগোলিক তথ্য ব্যবস্থার মাধ্যমে একটি সার্বিক নিকাশের মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই ব্যারাকপুর মহকুমা এবং বিধাননগর পুর এলাকার আধুনিক নিকাশি প্রকল্পের জন্য 4.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বেশ কয়েকটি পুরসভা এলাকায় এই মাস্টার প্ল্যান নির্মাণের বিকল্প প্রকল্প তৈরির কাজ শেষ হয়েছে বলেও জানা গিয়েছে। শহরাঞ্চলের দরিদ্রদের জন্য আগামী 5 বছরে 2 লক্ষের বেশি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা ধার্য করেছে রাজ্য সরকার। পুর এলাকায় বাংলার বাড়ি প্রকল্পের আওতায় মোট 2,10,000 বাড়ি তৈরি করা হবে বলে পুর ও নগরোন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে। শহরাঞ্চলে প্রতিটি বাড়ি তৈরির জন্য রাজ্য দেয় 1,93,000 টাকা, কেন্দ্র দেয় 1.5 লক্ষ টাকা। কিন্তু এই খাতেও কেন্দ্রের কাছে প্রায় 1700 কোটি টাকা বকেয়া রয়েছে বলে রাজ্য সরকার দাবি করেছে। বেলগাছিয়া ভাগাড়ে ধসের কারণে অনুসন্ধানে আজ ঘটনাস্থল পরিদর্শনে আসছেন International Society of Waste Management Air and ওয়াটারের বিজ্ঞানীরা। এই মুহূর্তে হাওড়া জেলা প্রশাসনের কাছে জলের থেকে বড় সমস্যা ডাম্পিং গ্রাউন্ড। এলাকা পরিদর্শনের পর বিজ্ঞানীরা বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের ভবিষ্যৎ ঠিক করবেন। ব্যাংক কর্মী পরিচয় দিয়ে প্রায় 16 লক্ষ টাকা সাইবার প্রতারণার অভিযোগে বিধাননগর পূর্ব থানায় দায়ের হওয়া মামলায় বিধাননগর পুলিশ বিহার থেকে মূল ষড়যন্ত্রী পাটনার বাসিন্দা রোহিত কুমারকে গ্রেফতার করেছে। তাকে বিহারের একটি আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে। তার কাছ থেকে বেশ কিছু পুরনো ও নতুন মোবাইল ফোন এবং মোবাইল অ্যাক্সেসরিজ বাজেয়াপ্ত করা হয়। আজ তাকে বিধাননগর আদালতে পেশ করা হবে।
যক্ষ্মা নির্মূলীকরণে মুর্শিদাবাদে প্রাপ্তবয়স্কদের জন্য টিকাকরণ শুরু হয়েছে। এ পর্যায়ে জেলার 16 লক্ষ মানুষকে টিকাকরণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মূলত অতীতে যক্ষ্মা হয়েছিল, অপেক্ষাকৃত রুগ্ন, ডায়াবেটিক ও যক্ষ্মা রোগীর শুশ্রূষাকারীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। জেলার 26টি ব্লকের সকল উপস্বাস্থ্য কেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ও সুস্বাস্থ্য কেন্দ্রে প্রাপ্তবয়স্কদের জন্য বিসিজি টিকা মজুদ রয়েছে বলে জেলার টিবি আধিকারিক ডক্টর আমিনা মরিয়ম জানিয়েছেন। এ পর্যন্ত লক্ষ্যমাত্রার 60% পূর্ণ হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য সফর আপাতত বাতিল হচ্ছে বলে বিজেপি জানিয়েছে। চলতি মাসেই শ্রী শাহের এ রাজ্যে আসার কথা ছিল। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার গতকাল জানিয়েছেন, ঈদের অনুষ্ঠানের কারণেই বাতিল হচ্ছে এই সফর। জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে এবার পথে নামল ওষুধ ব্যবসায়ীদের সংগঠন Bengal Chemists and Druggist Association. আজ সকালে কাকদ্বীপের বাজার এলাকায় সচেতনতামূলক প্রচার ও মিছিল করেন সংগঠনের সদস্যরা। হাতে ছিল সচেতনতার নানান প্ল্যাকার্ড, ব্যানার। মিছিল কাকদ্বীপ বাজার পরিক্রমা করে। উত্তর দিনাজপুরের ইসলামপুরেও আজ মিছিল করেছে Bengal Chemist and Druggist Association. Kolkata পুরসভার অন্তর্গত শ্রমিকদের 3 মাসের বকেয়া আগামী 3 মাসের মধ্যে মিটিয়ে দেওয়া হবে বলে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন। গতকাল পুর অধিবেশনে বিরোধী দলগুলি এই প্রসঙ্গ উত্থাপন করলে মেয়র বলেন, কেন্দ্রীয় সরকারের কাছে 100 দিনের কাজে রাজ্যের বকেয়া 1,70,000 কোটি টাকা। এর ফলে রাজ্যের বিভিন্ন প্রকল্পের কাজে সমস্যা তৈরি হচ্ছে। তবে নগরোন্নয়ন দপ্তরের তরফ থেকে রাজ্যের অর্থ দপ্তরের কাছে এ বাবদ টাকার জন্য প্রস্তাব পাঠানোর পর অর্থের সেই সমস্যা মিটেছে বলে তিনি জানান। ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের বেশ কয়েকটি জেলায় আজও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশ্ব আবহাওয়া সংগঠন দিবসে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা হাওয়া মোড়ক। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান ডক্টর সোমনাথ দত্তের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। অনুষ্ঠানের প্রথম পর্ব শোনা যাবে আজ গীতাঞ্জলি ও সঞ্চয়িতায় রাত 8:30টায়। স্থানীয় সংবাদ শেষ হলো।